হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আমার ছোট বোন আছে। আজকে আমরা একটা গেম নিয়ে চলে আসছি। সবসময় তো একরকমই ব্লগই করা হয়, তো আজকে ভাবলাম যে অন্যরকম একটা ব্লগ করা যাক। দুজনে ভাবলাম একটা চ্যালেঞ্জ করি, বোতল ফিল আপ চ্যালেঞ্জ। আর এখানে আমরা ওয়েফার রেখেছি, মানে যে বোতল ফিল আপ করে জয়ী হবে, মানে সে একটা একটা করে সেই ওয়েফারগুলো এখানে রাখবে, মানে সে সেটা খেতে পারবে। আর এর জন্য আমার পার্টনার, আমার ছোট বোন মিম, ইন্ট্রো দাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
তো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের গেম খেলায় চলে যাই। Are you ready?
Yes.
Okay, আমি আগে দিব।
দাও।
বিসমিল্লাহ।
কিছুই পারবা না।
করছি। No. Oh shit.
ও,
আজকে মনে হয় না আর ওয়েফারটা নেওয়া হবে।
আমারটা খাই ফেলো।
Shit.
You disqualify. আমারটা তো পড়তেছে।
আমি একটা, আমি win. Yes, you hero. Shit. No, একটু জন্য।
ইয়াস,
এটা আমার। ও,
আজকে এই গেম খেলতে খেলতে রাত পার হয়ে যাবে, কিন্তু আমার ওয়েফার একটা তো হয়েছে, এটা নিয়ে।
ও, খেলার মাঝখানে আমাদের মিকি, মিকি চলে এসেছে। মিকি, এটা খাবা, এটা তোমার জন্য। এটা হচ্ছে আমার মিকি। মিকিকে আমরা অনেক বেশি ভালোবাসি, আর মিকি অনেক বেশি ওয়েফার খায়। আমাদের আগে মিকি খেয়ে ফেলবো।
পরটা আমার।
This is my.
বিসমিল্লাহ।
Wow,
বিসমিল্লাহ জোর বলে কথা।
ভাই, আমরা পুরো টায়ার্ড, মনে হয় না আজকে গেম সারাতেও শেষ হবে, কিন্তু কি করার, চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতেই হবে, তাই না? ওকে, কে জিতবে মিম, তুমি না আমি?
অবভিয়াসলি আমি।
নো, আমি জিতবো।
কখনোই না। 2-2, সেম সেম।
আপনারা কমেন্ট করে জানাবেন কে জিতবে।
ও, তুমি এখন তিনটা।
ও অলরেডি চারটা পেয়েছে আর আমি অনলি 2,
কারণ তুমি পারো না তাই।
মনে হচ্ছে আজকে আমি হারবো।
ইয়েস।
ও শিট। ও,
বিসমিল্লাহ। আগের বার বিসমিল্লাহ বলে একটা পাইছিলাম।
ইস,
এটা দিবা, এটা দিবা, এটা দিবা, পুরো তারা।
নো ওয়ে গাইস।
ইয়াস, দেখো দেখো তোমার পেজ আর আমার পেজ।
ও
ও
ও সেই ও আর কয়টা আছে?
অনলি 4,
আর চারটা আছে। ও অলরেডি কয়টা আছে? 1 2 3 4 5 6।
ভাই অনলি 3।
ও অলরেডি 6টা আছে আর আমি অনলি 3। হ্যাঁ।
দেখাই দেখাই খাবো, দেখাই দেখাই খাবো, দেখাই দেখাই খাবো।
ও নো,
আমি প্ল্যান রাখতেছি। নাও নাও নাও।
আর একটা আছে, কে পাবে, তুমি না আমি?
অবভিয়াসলি আমি।
দেখা যাক কে পায়। শিট।
বিসমিল্লাহ। ওই পাটা যেন আমার কপালে থাকে। ইয়েস, সেটা নাই কারণ ইয়েস। আজকের উইনার হচ্ছে আমি। এখন আমি ওরা এগুলো দেখাই দেখাই খাবো।
কয়টা পাইছো? কয়টা পাইছো বলো?
1 2 3 4 5 6 7 8।
1 2 3 5 6 7 আর চারটা।
ও অনলি 1 2 3 4, তাও অর্ধেক খাই ফেলছে। সুচা।
তো আজকে তো একজন তো উইনার হতেই হবে।
ইয়েস,
তো আজকে আমার ছোট বোন উইনার হয়েছে, যাক ব্যাপার না, পরের দিন আমি উইনার হবো।
কখনোই না।
তো কংগ্রাস মিম, তোমার উইনার হয়ে কেমন লাগছে বলো?
thank you. আমার উইনার হয়ে খুব ভালো লাগতেছে, because এগুলো এখন আমি তোমার দেখাই দেখাই খাইতে পারবো, যাতে তুমি আর একটু পেট ফুলে আর একটু, কারণ চকলেট এই ওয়েফার এগুলো নিয়ে হচ্ছে তোমার সাথে আমার খুবই দ্বন্দ্ব। এখন আমি ওরা এগুলো দেখাই দেখাই খাবো যাতে ও খুব জেলাস ফিল হয়, কিন্তু দেবো না আমি ওকে একটাও। ওর ওই চারটা নিয়েই ও থাকবে। এগুলো এখন আমি খাবো।
কিন্তু পরের বার আমি অবশ্যই জিতবো,
গাইস কখনোই হবে না এগুলো এখন ভালো।
অবশ্যই। তুমি যে প্রত্যেকবার জিতবে এমন কোনো কথা নাই। সো গাইজ, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আপনাদের কাছে এই ধরনের ব্লগ কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।